ডালুয়াছড়া লেখায় পড়া এই জায়গাটাত আমরা আইয়া পৌঁছেছি। একজন রুগী, এই রুগীর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, তো তার সহযোগিতা করার লাগিয়ে আমরা খবর দেব হইছে, আমরা এখানে আইছি। আমরা সংগঠনের পক্ষ থেকে এখন সামান্য সাহায্য করিয়া যাব হইব। এই রুগীর অবস্থা বড় সিরিয়াস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলামিন মিসকিন ফাউন্ডর পক্ষ থেকে আজকে ডালুয়াছড়া আমরা আইয়া উপস্থিত হয়েছি। আপনারা দেখতা পাত্রা আলামিন মিসকিন ফাউন্ডর প্রেসিডেন্ট সাহেব জনাব হাসান আহমদ তালুকদার সাহেব লগে আছেন এবং আমার কমরুল ভাই, আলী আহমদ ভাই লগে আছেন। আজকে এই রোশনাবাদ বালিয়া বা ডালুয়াছড়া লেখায় পড়া এই জায়গাটাত আমরা আইয়া পৌঁছেছি। একজন রুগী, এই রুগীর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, তো তার সহযোগিতা করার লাগিয়ে আমরা খবর দেব হইছে, আমরা এখানে আইছি। আমরা সংগঠনের পক্ষ থেকে এখন সামান্য সাহায্য করিয়া যাব হইব। এই রুগীর অবস্থা বড় সিরিয়াস, আপনারা সবে সহযোগিতা করা লাগবো, করলেই রুগী ভালো হইবা। ক্যান্সার মেডিকেল রেফার দিছিল শিলচর থাকিয়া, কিন্তু তাই তাই লইয়া যাওয়ার মতন টাকা না থাকার কারণে আপনার বাড়িত রুগী লইয়া আইছেন। আবার বাদ থাকি রুগীর কন্ডিশন খুবই বেশি সিরিয়াস। এখন আপনারা সবার কাছে সাহায্য চাইতরা, সেই মৌভাবে সাহায্য আমরা আলামিন মিসকিন ফাউন্ডেশনও চাওয়ার কারণে আমরা এই জায়গাতে আইছি। এত অঞ্চলের মানুষের কাছেও তাই তাই সবসময় সহযোগিতা করছেন, কিন্তু এই রুগীরে বর্তমানে লইয়া যাওয়ার মতন হসপিটাল কোনো টাকা নাই। সামান্য আমরা টাকা দিব, হসপিটাল পৌঁছিবা। আপনারা সবে এই রুগীর আমরা স্ক্যানার দিব, তান পরিবারও স্ক্যানার দিব, আপনারা সবে সহযোগিতা করবা, করিয়া এই রুগীটারে বাঁচাইবার লাগে আপনারা সবার কাছে আমি আহ্বান রাখুন। বর্তমানে এই রুগীর বাইরের কাছে টাকা তুলিয়া দিবা আমরা আলামিন মিসকিন ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব আহাদা হাসান আহমদ তালুকদার সাহেবে।
একটু দেখাই না আপনার।
ও রুগীর অবস্থা দেও, দুই চার দিন থাকি রুগী কয়তো দিন থাকি এরকম?
সপ্তাহ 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 দিন থেকে না।
তান বাবা নাই না, রুগীর বাবা নাই, মারা তো টাকা আগুন দিলাম, কারণ রুগীর অবস্থা সিরিয়াস।
তুলছি না।
আপনারা সবে সহযোগিতা করা লাগবো, করলেই রুগী আশা করা যায় ভালো হইবা। আপনারা আপনারা সবে ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যাতে এই বাইরে মানুষের সাহায্য করেন। আপনারা সব সময় সহযোগিতা কতরা প্রতিটি মাসও। আর এখানে অনেক দূর থেকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আওয়া, কারণ রুগীর বাড়িতে ইয়া টাকাগুলা দেওয়া দেওয়ার উদ্দেশ্য আপনারা সবেও জানেন যে আমরা নিজে যাচাই করিয়া দেই এই মানুষগুলা প্রাপ্যদার নি। এই এলাকার মানুষও দেখে এখানে প্রচুর মানুষ আছেন, এই রোগীর সহযোগিতা করার লাগে ইয়া পৌঁছেছেন। গতিকে আপনারা সবে দয়া করে ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যাতে এই রোগীর সাহায্যটা পাইন।